চিনে সে কিনে। আমাদের সম্মানিত কাস্টমার জনাব নয়ন ভাই আজকে আমাদের শোরুমে এসে সরাসরি এই আলমারিটি পছন্দ করে উনি নিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, ওনার ভাষ্য অনুযায়ী ওনার কাছে আলমারিটি খুব পছন্দ হয়েছে। আমরা খুব রিসেন্টলি একটা ভিডিও করেছিলাম, ওটা দেখে ভাইয়া চলে আসছে আমাদের শোরুমে সরাসরি। তো আজকে আমি ভাইয়ার মুখ থেকেই শুনবো আসলে ভাইয়ার আলমারিটা কেমন লাগছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। আলমারিটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। ওদের পেজে দেখে আমি আসছি, দেখার পরে পছন্দ হওয়ার সাথে সাথে আমি এটা কিনে নিয়েছি। আমার কাছে ওদের ব্যবহার আর আলমারির ফিনিশিং সব কিছু অনেক সুন্দর, ভালো লাগছে, তাই আমি সাথে সাথে এটা কিনে বাসায় নিয়ে যাচ্ছি।
নয়ন ভাই কোথায় থাকেন, কি করেন?
আপনি কোন জায়গায় থাকেন?
আমি ব্যবসা করি আর আমার বাসা হচ্ছে মোগলটুলি, আগ্রাবাদ মোগলটুলি।
অর্থাৎ আমাদের শোরুমের খুব কাছেই।
হ্যাঁ, শোরুমের কাছে। তারপরেও আমি ভিডিও দেখে আসি, প্রথম একটু কনফার্ম হয়েছে কীরকম হয় দেখে, তারপরে দেখি যে ফিনিশিং সব কিছু কোয়ালিটিপূর্ণ, কোয়ালিটি ভালো, যার কারণে আমি সাথে সাথেই কিনে নিয়েছি।
আর ভাইয়া আমাদের অনেক কাস্টমার আছে প্রবাসী, এবং কি অনেক কাস্টমার আছে চট্টগ্রামের বাইরে। আপনার গ্রামের বাড়িটা কোন জায়গায়?
আমাদেরকে বিশ্বাস করতে পারবে কিনা?
আমার গ্রামের বাড়ি সুনামগঞ্জ।
আর সুনামগঞ্জের মানুষের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
হ্যাঁ
ওনারা কি অনলাইনে আমাদেরকে অর্ডার করতে পারবেন কিনা?
হ্যাঁ, নিশ্চিন্তে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, বিশ্বাস করতে পারেন।
আমাদেরকে বিশ্বাস করতে পারবে কিনা?
ওদের শোরুম আমি নিজে ভিজিট করেছি, ভালো লাগছে ওদের কথাবার্তা, ওদের ব্যবহার সব কিছু ভালো এবং গুণগত, আসলে প্রোডাক্টের গুণগত মানটা ভালো। আমি প্রথম দেখাতে আমি অনেকগুলা শোরুম দেখছি, দেখার পর আমার চয়েস হয় নাই, কিন্তু আমি এটা দেখে আমার চয়েস হয়েছে, ভালো লাগছে, আমি কিনে নিচ্ছি।
আর যারা প্রবাসী আছে ওদের উদ্দেশ্যে কিছু বলবেন?
যারা প্রবাসী আছে তারা নিশ্চিন্তে অর্ডার দিতে পারবেন। এদের পেজের রিভিউ ভালো, তারপরে পেজের যেমন তাদের দোকানও ভালো, তাদের ব্যবহারও ভালো, নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন, নিতে পারেন আপনারা।
মাশাআল্লাহ, এর চেয়ে সুন্দর রিভিউ আর দরকার না।
তো আমি যদি আজকে আপনাদেরকে এটার প্রথমে সাইজটা বলি, এটা হচ্ছে পাশে হচ্ছে আপনার 3.5 ফিট 42 ইঞ্চি, লম্বায় হচ্ছে 74 ইঞ্চি, আর গভীরতাটা হচ্ছে 20 ইঞ্চি। সম্পূর্ণ 22 গেজা শিট দিয়ে তৈরি, জাপানি শিট। এটার সিলভার কালার এবং কি ব্ল্যাক কালার কম্বিনেশনে। এটার ভিতরের ডিজাইনটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা থাক, এবং কি এখানে একটা সিন্দুক, সিন্দুকের মধ্যে একটা ড্রয়ার। আপনারা যারা অর্ডার করবেন চাইলে ড্রয়ারটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর এই পাশে আমরা একটা ড্রয়ার এবং কি এই পাশে একটা লকারের ব্যবস্থা করে দিয়েছি, খুব ভালো মানের। ভিতরে বাহিরে আমরা সেম কালার স্প্রে করে কালো এবং সিলভার কালার কম্বিনেশনের এই আলমারিটি আমরা প্রস্তুত করেছি। এবং কি ভাইয়ার রিজিকে ছিল বিধায় ভাইয়া এটা পেয়ে গেছে। তো যাদের এই প্রোডাক্টটি পছন্দ হচ্ছে আপনারা অবশ্যই প্রোডাক্টের ছবি বা এই ছবিটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের নাম্বার কিন্তু একটাই, 01819102738। আর ঈদের বাকি বেশি দিন নাই, নতুন কাপড় কিনতেছেন, ওগুলো রাখার জন্য অবশ্যই আলমারি দরকার। আমাদের পেজ ভিজিট করলে আরও অনেক বেশি আলমারি দেখতে পাবেন। তো পেজ ভিজিট করে সাথে সাথে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, লাইক করে দিবেন, টিকটক চ্যানেলটাকে লাইক করে দিবেন, ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা চট্টগ্রামের মধ্যে আছেন চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পাঠানটুলি রোড, চৌমুহনী খানবাড়ির ঠিক অপোজিট সাইডে, চট্টগ্রাম। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন স্ক্রিনশট নিয়ে নেন, হোয়াটসঅ্যাপ করে দেন, ইনশাল্লাহ আপনার আলমারি আপনার গন্তব্যে পৌঁছে যাবে। প্রবাসী ভাইরা কোনো টেনশন করবেন না, নির্দ্বিধায় আলমারিটা অর্ডার করতে পারেন। স্টিল আলমারি মানেই রাজ মেটাল, রাজ মেটাল মানেই স্টিল আলমারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আরেকটি আলমারির সাথে। সালামু আলাইকুম। কিসে বেশি বাটা এত দেখে নিলাম, চোখে পড়েনি যে, এভাবে দেখছি তো চোখে পড়ে নাই, চলে দিতে পারবে। এভাবে দেখছি তো চোখে পড়ে নাই, এত করে চেক করে নিলাম। দেখো।